আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন, ব্লগিং মাস্টার ক্লাসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো ওয়ার্ডপ্রেসের একদম ফার্স্ট টু লাস্ট আমরা আলোচনা করব, যাতে করে ওয়ার্ডপ্রেস দিয়ে যখন আপনার ব্লগ তৈরি করবেন, তৈরি করার পর কাজ করতে যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। Because আপনি যদি ড্যাশবোর্ডটাই না জানেন বা আপনি ফাংশনগুলাই বুঝতে না পারেন, তাহলে আপনি কখনোই কাজ করতে পারবেন না। সো আমাদের ওয়ার্ডপ্রেস দিয়ে যখন আমরা ব্লগ ওয়েবসাইট তৈরি করব, তখন ওয়ার্ডপ্রেস সম্পর্কে সম্যক ধারণা আমাদের রাখা উচিত। যদি আমরা ধারণা না রাখি তাহলে কি হবে, আমরা কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়বো এবং সমস্যায় পড়ার পর আমাদের সলিউশনগুলো ইউটিউবে খুঁজতে হবে। সো ইউটিউবে যখন খুঁজতে যাব তখন আমরা বিভিন্ন ধরনের সলিউশন পাবো, একটার পর একটা ইমপ্লিমেন্ট করব, পরে আমাদের মিক্স আপ হয়ে ব্লগটা ডাউন হয়ে গেলেও যেতে পারে। That's why আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড বা ওয়ার্ডপ্রেসের সবকিছু সম্পর্কে জানাটা জরুরি। এই জন্য আমরা আজকে ওয়ার্ডপ্রেস সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে চলুন শুরু করা যাক। সো প্রথমেই যে কাজটা করব সেটা হলো, আমি আমার ওয়ার্ডপ্রেস ব্যাকএন্ডে আছি, যে rifatpk.com dot site dot com না, site rifatpk.site and WP admin. দেখেন ওয়ার্ডপ্রেসে যখন আপনি ঢুকতে যাবেন ব্যাকএন্ডে, তখন আপনাকে ডিফল্টভাবে WP admin দেওয়া থাকে। ওকে, আমি যদি rifatpk.site যাই, ইন্টারে হিট করি, তাহলে দেখবো যে আমি ব্লগ ওয়েবসাইটটায় আছি। ওকে, এটা হলো আমাদের ব্লগ ওয়েবসাইট, টোটালি ফ্রেশ একটা ওয়েবসাইট। দেন আমি যদি এটার ব্যাকএন্ডে যেতে চাই, লাইক আমি এখান থেকে লগ আউট করে নিই। ওকে, তো লগ আউট করে নিয়ে আমি গো টু রিফাত পিকে এখানে গেলাম। আমি কিন্তু এখন লগ ইন করা নাই। সো আমি এখন অ্যাডমিন ড্যাশবোর্ডে যাব। অ্যাডমিন ড্যাশবোর্ডে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে? সো rifatpk.site মানে আপনার ডোমেইন, দেন স্ল্যাশ WP admin, WPর পর একটা হাইফেন হবে। ওকে, সো WP hyphen admin এটা দিয়ে দিবেন, তারপর ইন্টার হিট করবেন। দেন এখানে আপনার ইউজার নেম, দেন এখানে আপনার পাসওয়ার্ড দিতে বলবে, দেন এখানে রিমেম্বার মি, মানে আপনার যদি বারবার লগ ইন করতে না চান তাহলে এখানে রিমেম্বার মিতে টিক দিয়ে দিবেন, দেন লগ ইনে ক্লিক করবেন। ওকে, লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। এটা হলো আপনার ওয়ার্ডপ্রেসের টোটাল ড্যাশবোর্ড। আমি আপনাকে টোটাল একটু ড্র করে দেখাইতেছি, এটা হলো ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডের উপরে যে অপশনগুলো দেখতেছেন, আমি একটু এখন বাদ দিয়ে নিই, আবার পেইন্টে যাই। সো এই যে উপরে যে অপশনগুলো দেখতেছেন, এইগুলা হলো ওয়ার্ডপ্রেসের নেভিগেশন মেনু। ওকে, আপনার নেভিগেশন মেনু এইগুলা। সো বাম সাইডে আপনার একটা নেভিগেশন মেনু থাকতেছে, উপরে আপনার কিছু শর্টকাট থাকতেছে। ওকে, বাম সাইডে এই যে বাম সাইড এখানে থাকতেছে নেভিগেশন মেনু, যেখান থেকে আপনি সবকিছু অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, যা যা দরকার সবকিছু আপনি নেভিগেশন মেনু থেকে আপনি করে নিতে পারবেন। এন্ড উপরে যেটা থাকবে, এই যে উপরের দিকে থাকতেছে আপনার কিছু টুলস, ওকে, সো এই হলো টোটাল ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড অ্যান্ড এটা হলো বডি সেকশন। আপনারা সবাই জানেন এই বডি সেকশনে আপনি সবকিছু ডিটেলস দেখতে পাবেন। ওকে, এটা বডি সেকশন। সো এই হলো ওয়ার্ডপ্রেসের টোটাল ড্যাশবোর্ড। এখন আমাদের বিস্তারিত জানতে হবে। দেখেন আপনি হাতের ডান সাইডে উপরের দিকে যদি যান, একটু অ্যাডমিন লেখা আছে, আমার ইউজার নেম অ্যাডমিন। এখানে যদি আমরা হোভার করি, মাউস নিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের প্রোফাইলের ডিটেলস আছে, যে ইউজার নেম অ্যাডমিন। আমি প্রোফাইলটা যদি এডিট করতে চাই তাহলে এডিট প্রোফাইল, লগ আউট করতে চাইলে লগ আউট। অ্যান্ড এখানে আমরা যদি আমাদের ছবি অ্যাড করি তাহলে আমাদের এখানে ছবি দেখাবে। আপাতত আমরা ছবিটা অ্যাড করব না। ওকে, আমরা জাস্ট জানবো। তো এটা হলো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। যখনই আপনি নতুন করে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিবেন, দেওয়ার পর আপনি এরকম কিছু হযবরল অবস্থা দেখতে পাবেন। তো আপনাকে টোটালি সেট করে নিতে হবে। আমি এর আগের ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়েছি যে ওয়ার্ডপ্রেস ইনস্টল দেওয়ার পর বেসিক যে কাজগুলো ওগুলো কি কি করতে, আমরা পোস্ট ডিলিট করেছি, পেজ ডিলিট করেছি, অ্যান্ড আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিম ডিলিট করেছি, কিছু প্লাগইনস যেগুলো এক্সট্রা ছিল ওগুলো প্লাগইনস ডিলিট করেছি। ইচ অ্যান্ড এভরিথিং কমপ্লিট করার পরও যদি আপনার এরকম থাকে তাহলে স্ক্রিন অপশন এইখানে ক্লিক করবেন, করলে দেখবেন যে এইখানে যে টিকগুলো দেওয়া আছে এগুলো আপনি তুলে দিবেন। তুলে দিলে দেখবেন যে আপনার ড্যাশবোর্ডটা টোটালি ফ্রেশ হয়ে যাবে। এখন এখান থেকে আপনার যেগুলো দরকার, যেমন সাইট হেলথ আমার দরকার যে আমাকে অ্যানালাইসিস করতে হবে যে আমার সাইটের অবস্থা কি, কি অবস্থায় আছে। সো তারপর আপনি যদি আরো কিছু চান এখান থেকে টিক দিয়ে নিতে পারেন। ওকে, যখন আপনি এক্সট্রা দু একটা প্লাগইন অ্যাড করবেন দেখবেন যে এখানে অপশন আপনার বেড়ে যাবে। ক্লিয়ার? সো এই হলো টোটাল ড্যাশবোর্ডের কাজ। পরের যে বিষয়টা সেটা হলো আপডেট। ওকে, আমরা এখানে অ্যাডমিন এরিয়াটা দেখলাম, তারপর আপনার উপরের যে টুলসের কাজগুলো আমি দেখাই সেটা হলো আপনি এখান থেকেই এই যে রিফাত পিকে আছে এখান থেকে যদি আপনি যান তাহলে রিফাত পিকেতে হোভার করলে আপনি এখানে ভিজিট সাইটে ক্লিক করলে আপনি আপনার ওয়েবসাইটটা দেখতে পাবেন। ক্লিয়ার? দেন এখান থেকে আপনার এখানে আছে কমেন্ট, এখানে ক্লিক করলে আপনি সকল কমেন্ট এখানে দেখতে পাবেন। তারপর নিউয়ে ক্লিক করলে এখান থেকে শর্টকাটে আপনি পোস্ট অ্যাড করতে পারবেন, মিডিয়া অ্যাড করতে পারবেন, পেজ অ্যাড করতে পারবেন, ইউজার অ্যাড করতে পারবেন, সবকিছু। অ্যান্ড এটা হলো আপনার একটা কুকিজের ইয়ে প্লাগইন সেট করা আছে, that's why এই টুলসটা এখানে দেখাইতেছে। ওকে, শর্টকাটটা দেখাইতেছে। সো এখান থেকে যে বিষয়টা আমরা এখন বাম সাইডের নেভিগেশন মেনু থেকে বিভিন্ন অপশন নিয়ে আলোচনা করব। লাইক আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে আমরা দুইটা অপশন পাচ্ছি, একটা হলো হোম, হোমে গেলে আপনি ড্যাশবোর্ডের ইয়েটা পাবেন, অ্যান্ড আপডেটে গেলে আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটের ভিতর কি কি আপডেট দরকার বা আপনার কোন ভার্সনের ওয়ার্ডপ্রেস দিয়ে আপনার ওয়েবসাইট বা ব্লগটা চলতেছে সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, যদি ওয়ার্ডপ্রেসের কোনো আপডেট আসে তাহলে এখান থেকে আপনি আপডেটটা নিয়ে নিতে পারবেন। ক্লিয়ার? এবং ওয়ার্ডপ্রেস ইনস্টল দেওয়ার সময় আপনার ওইখানে একটা অপশন থাকে যে অটো আপডেট, অটো আপডেট যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে যখনই ওয়ার্ডপ্রেসের নতুন ভার্সন আসবে তখন কিন্তু অটোমেটিক আপনার ওয়েবসাইটটা আপডেট হয়ে যাবে। সো পরের যে অপশনটা সেটা হলো পোস্ট। দেখেন আমরা যদি পোস্টে ক্লিক করি তাহলে দেখতে পাবো এখানে অনেকগুলা পোস্ট আছে, I mean অনেকগুলো পোস্ট নাই, জিরো পোস্ট মানে কোনো পোস্ট নেই। আমরা যদি biddaloi.com এ যাই তাহলে দেখতে পাবো এখানে কিন্তু অনেকগুলো পোস্ট আছে। ওকে, একটা পোস্ট যদি আমরা ওপেন করি তাহলে দেখতে পাবো এরকম পোস্ট কিন্তু রাইট করা আছে, প্রত্যেকটা জিনিস বিদ্যালয়ে রাইট করা আছে। সো আপনার এই যে পোস্টগুলা, নতুন পোস্ট অ্যাড করা, নতুন পোস্ট এডিট করা, কোনো পোস্ট ডিলিট করা, সবকিছু আপনাকে করতে হবে পোস্ট সেকশন থেকে। যেমন অল পোস্টে গেলে আপনি পাইতেছেন সবগুলা post, then add new post. Add new post মানে হলো আপনি নতুন কোনো পোস্ট অ্যাড করতে চাইলে এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানেও আছে অল পোস্টে গেলে এখানে আপনি একটা অপশন পাবেন অ্যাড নিউ পোস্ট। দেন ক্যাটাগরিতে যদি যান আপনি এখান থেকে ক্যাটাগরি অ্যাড করতে পারেন। লাইক এখানে বিদ্যালয়ে অনেকগুলো ক্যাটাগরি আছে, like study abroad category, then আপনি এখানে যদি যান ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরি, দেন আপনি এখানে যদি যান ভিসা টাইপ, এখানে এটা একটা ক্যাটাগরি। ওকে, দেখেন এখানে পারমালিঙ্কে কিন্তু আছে যে ক্যাটাগরি, ভিসা টাইপ। সো এই জিনিসগুলো করার জন্য আপনি ক্যাটাগরি থেকে হ্যান্ডেল করতে হবে। ট্যাগ মানে হলো আপনার কিওয়ার্ড। বিভিন্ন পোস্টে আমরা যদি এখান থেকে একটা পোস্ট ওপেন করি, ওকে, এই পোস্টটা ওপেন করলে আমরা যদি নিচের দিকে যাই, মেবি ট্যাগ থাকলেও থাকতে পারে, আমি এখানে সিলেক্ট করে দিয়ে রাখছি কিনা আমি জানি না। সো এখানে এই যে ট্যাগ, এই ট্যাগগুলা যেমন USA J1 visa, এই ট্যাগগুলা আমরা কোথায় থেকে অ্যাড করতে পারবো ম্যানুয়ালি এইখান থেকে। এরপর আপনি যখন পোস্ট অ্যাড করবেন সবগুলা কিন্তু এইগুলা জিনিসও পোস্টের মধ্যে ডিফল্টভাবে অ্যাড করতে পারবেন। যখন আপনি অ্যাড নিউ পোস্টে ক্লিক করবেন তখন সবগুলো অপশনে একবারে চলে আসবে। আমরা যখন পোস্ট লিখবো, লেখার পর পাবলিশ করব, তখন আমরা এই জিনিসগুলা প্র্যাকটিক্যালি দেখবো। ওকে, তারপর আপনাদের যদি মনে চায় আপনারা দেখতে পারেন। ওকে, পরে যে বিষয়টা সেটা হলো মিডিয়া। মিডিয়া মানে আপনার ওয়েবসাইটের ভিতর যে যে এলিমেন্টসগুলো থাকবে, ডিজিটাল এলিমেন্টস, সেটা হইতে পারে আপনার video, photo, text, each and everything আপনি পাবেন হলো এই মিডিয়ার মধ্যে। সো আমরা মিডিয়ার মধ্যে যদি যাই তাহলে দুইটা অপশন আমরা পাচ্ছি। একটা হলো আপনার লাইব্রেরি। লাইব্রেরি মানে হলো এখানে সবকিছু লিস্ট আকারে থাকবে। এই যে বিদ্যালয়ে যেগুলো এলিমেন্টস আছে না, যত ছবি আছে, যত আপনার ভিডিও আছে, সবকিছু আপনার কিন্তু মিডিয়ার মধ্যে থাকে। ওকে, সো এই মিডিয়া লাইব্রেরির মধ্যে আপনি সবগুলো লিস্ট পাবেন এবং আপনি যদি add new media file add করতে চান, যে নতুন কোনো ফাইল আপনি অ্যাড করবেন, তাহলে এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ অথবা সিলেক্ট ফাইলে ক্লিক করলে আপনি ফাইলটা এখানে আপলোড করে নিতে পারবেন, মানে আপনার ওয়েবসাইটের সার্ভারে আপনি আপলোড করে নিতে পারবেন। ওকে, সো আমরা ড্যাশবোর্ড ক্লিয়ার করলাম, পোস্ট ক্লিয়ার করলাম, মিডিয়া ক্লিয়ার করলাম। পরে যে বিষয়টা সেটা হলো পেজ। তো পেজ এবং পোস্টের মধ্যে ডিফারেন্ট আছে, এটা নিয়ে আমি আলোচনা করব আপকামিং কোনো ক্লাসে। সো পেজ এবং পোস্ট এই জিনিসটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে পেজ এবং পোস্টের মধ্যে ডিফারেন্ট কি। সো পেজ জিনিসটা এমন যে জিনিসগুলো চেঞ্জ করার দরকার হয় না। ওকে, স্ট্যাটিক মানে ওইগুলার কোনো চেঞ্জ করার দরকার নেই, যেমন about us page, contact page, terms and condition page, তারপর ই কমার্সে যদি আপনি যান check out page, cart page, তারপর আপনি স্পেসিফিক কোনো অফার নিয়ে কাজ করলে, যেমন আমরা হুমায়ুন রশিদে কি করতেছি, আমাদের এই যে গত ক্লাসে আলোচনা করেছিলাম যে আপনি ডোমেইন হোস্টিং নিয়ে যদি কোনো অফার নিতে চান তাহলে humayunrashid.com/অফারে ভিজিট করবেন, তাহলে আপনারা সবগুলো অফার পেয়ে যাবেন। সো এইরকম কিছু স্পেসিফিক জিনিস নিয়ে আমরা যখন নন চেঞ্জেবল কোনো কিছু করব সেগুলো আমাদের পেজে অ্যাড করতে হবে। সো পেজে যদি আপনি যান তাহলে এখান থেকে দুইটা অপশন পাবেন, অল পেজ, এখানে সবগুলা পেজ দেওয়া থাকবে, এবং অ্যাড নিউ পেজ মানে নতুন করে আপনি যদি পেজ অ্যাড করতে চান। এবং পোস্ট এবং পেজের মধ্যে অনেক পার্থক্য আছে, সো আমরা এটা আপকামিং ভিডিওতে দেখবো। সো উদাহরণস্বরূপ যদি আমরা বিদ্যালয়ে যাই, যার পর দেখেন এখানে নিচের দিকে যাই, নিচের দিকে যদি গেলে আমরা দেখতে পাবো যেখানে আপনার অ্যাবাউট নামে একটা পেজ আছে, তারপর কন্ট্যাক্ট নামে একটা পেজ আছে, তারপর প্রাইভেসি পলিসি নামে একটা পেজ আছে, এরকম আরও কিন্তু সামনের দিকে পেজ আমরা অ্যাড করব। ওকে, সো এইটা হলো পেজের ব্যাপার। পরে কমেন্ট, আপনার এই যে ব্লগ পোস্টগুলো, যেগুলো ব্লগ পোস্ট আছে, আমরা বিদ্যালয়ে যাচ্ছি, এটা পোস্ট ওপেন করলাম, করার পর আমরা এখানে এই পোস্টে যতগুলা কমেন্ট পড়বে, এই পোস্ট বলেন যে কোনো পোস্টে কমেন্ট পড়লে আমরা কমেন্টগুলো কোথায় থেকে দেখতে পাবো? আমরা এই কমেন্টে দেখতে পাবো যে কমেন্ট কে করছে, কমেন্টে রিপ্লাই করা, কমেন্টগুলো স্প্যাম কিনা এগুলো আইডেন্টিফাই করা, সেগুলো অ্যাপ্রুভ করা, সেগুলো ডিলিট করা, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এখান থেকে করতে পারবেন। দেন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সটা হলো মেন, এখানে অ্যাপিয়ারেন্স এবং থিমটা হলো মেন। কারণ আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে, যেমন বিদ্যালয় ওয়েবসাইটে ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা ফাংশন কিন্তু আমরা কোথায় থেকে এডিট করি, এই অ্যাপিয়ারেন্স এবং প্লাগইনস থেকে। কেমন করে দেখেন, এক অ্যাপিয়ারেন্সে যদি যাই তাহলে আমরা কি পাচ্ছি, থিম। এখানে আমাদের স্পেসিফিক একটা সুন্দর থিম অ্যাড করতে হবে, কারণ একটা ওয়েবসাইট চলে একটা সুন্দর থিমের উপর। যদি আপনি সুন্দর থিম অ্যাড না করেন তাহলে আপনি যতই খাটাখাটনি করেন আপনি একটা ওয়েবসাইটকে ইউজার অ্যাট্রাকটিভ করে তুলতে পারবেন না, that's why আপনার ইউজার কিন্তু কমে যাবে, ওকে, ভিজিটর কমে যাবে। সো ভিজিটর যদি কমে যায় ওই ওয়েবসাইট বা ব্লগের কোনো মূল্য নাই। সো এই জন্য আপনি যখন কোনো আপনার থিম অ্যাড করবেন, যা কিছু করবেন, নতুন কোনো থিম অ্যাড করার জন্য এই অপশনটাই যেতে হবে যে অ্যাপিয়ারেন্স থিম। এখানে অলরেডি 2025 নামে একটা থিম দেওয়া আছে, সো থিম এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। অ্যাড নিউ ক্লিক করলে আমরা এখানে অনেক ফ্রি থিম পাবো। ওকে, সো এই থিমগুলো দিয়ে আপনি সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন, বাট আমি আপনাদেরকে রেকমেন্ড করবো যদি আপনারা প্রফেশনালি করতে চান তাহলে পেইড থিমগুলো ইউজ করবেন। আপনার ইনভেস্টে এককালীন, কিন্তু প্রফিটটা লাইফ টাইম। ওকে, তারপর এডিটরের মধ্যে গেলে আপনি এই যে থিমগুলার কি করতে পারবেন, কোড এডিট করতে পারবেন। আমরা এডিটরে যদি যাই একটু দেখানোর জন্য, দেখা যাইতেছে যে আপনাদের দরকার হতে পারে। এডিটরে গেলে এই যে দেখেন আপনি এখানে অনেকগুলা সিস্টেম পাবেন, যে নেভিগেটর মেনুতে কি কি এডিট করতে চান, পেজে আপনি কি কি করতে চান, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো আমরা ব্যাক দিচ্ছি। এটা আপনার গুটেনবার্গ নামে একটা এডিটর ডিফল্ট ভাবে থাকে, আরো সুন্দর হয়ে যাবে যখন আমরা ক্লাসিক এডিটর ইনস্টল দিব। ওকে, নেসেসারি প্লাগইনস থিমগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখব। আপাতত এতটুকুই আপনারা মাথায় রাখেন যে থিম চেঞ্জ করার জন্য আপনার অ্যাপিয়ারেন্সে যেতে হবে, অ্যাপিয়ারেন্স থেকে থিমে যেতে হবে, দেন নতুন করে থিম আপনি অ্যাড করে নিতে পারবেন। পরে প্লাগইনস, এখন প্লাগইনসে যদি যাই তাহলে আমরা দুইটা অপশন পাবো, একটা ইনস্টল প্লাগইনস, মানে আপনার ওয়েবসাইটে যতগুলো প্লাগইনস ইনস্টল দেওয়া আছে সবগুলো এখানে দেখাবে। যেমন লাইট স্পিড নামের একটা প্লাগইনস আছে, যেটা এই যে আমরা উপরে দেখছিলাম যে এটা ক্যাশ যেগুলো ধরে রাখে একটা ওয়েবসাইটে সেগুলো ক্লিন করে দেয়।
ওকে, এটা অলরেডি অ্যাড করা আছে, that's why প্লাগইনসের মধ্যে সবকিছু দেখাইতেছে। নতুন প্লাগইনস অ্যাড করতে চাইলে আমরা অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেক প্লাগইনস পাবো, যে প্লাগইনসগুলো আমরা ইচ্ছা করলে অ্যাড করে নিতে পারবো। সো আপনি প্লাগইনসে গেলে কয়টা পাচ্ছেন? দুইটা অপশন পাচ্ছেন, একটা হলো ইনস্টল প্লাগইনস আর একটা হলো অ্যাড নিউ প্লাগইন। সো আপনি যদি প্লাগইনসের লিস্ট দেখতে চান তাহলে ইনস্টল প্লাগইনসে যাবেন, নতুন কোনো প্লাগইনস অ্যাড করতে চাইলে ডিরেক্টলি অ্যাড নিউ প্লাগইন অথবা প্লাগইনসের মধ্যে গেলে অ্যাড নিউ প্লাগইনস নামের অপশনটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে নতুন প্লাগইনস আপনি অ্যাড করতে পারবেন। পরের যে বিষয়টা সেটা হলো ইউজার। আপনার ওয়েবসাইটটা যদি মেম্বারশিপ টাইপের ওয়েবসাইট হয় বা ই কমার্স টাইপের ওয়েবসাইট হয় তাহলে আপনার ইউজারটা দরকার হবে। ওকে, এছাড়াও আপনি যদি চান যে আপনার ব্লগটা আপনি 10 জন বা 2 জন 3 জন বন্ধু বান্ধব মিলে তৈরি করতেছেন, সেক্ষেত্রে আপনার তো ওয়েবসাইটে তাদেরকে অ্যাডমিন অ্যাক্সেস দিতে হবে। এই জন্য আপনার ইউজারটা দরকার, যে আপনার ওয়েবসাইটে কয়জন ইউজার আছে, কয়টা মডারেটর আছে, কতজন অ্যাডমিন আছে, সবগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আপনি যদি ইউজারে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে অলরেডি একটা ইউজার আছে, যেটা অ্যাডমিন, যেটা হলো আমি। এবং এখান থেকে আমি ইউজার এডিট করতে পারবো, ভিউ করতে পারবো। এখানে নিচের দিকে যেটা অ্যাড নিউ ইউজার, আপনি নতুন কোনো ইউজার অ্যাড করতে চাইলে এখানে ক্লিক করতে হবে। তাহলে এখানে আপনার ইউজার নেম, ইমেল সবকিছু দিতে হবে। তারপরে এখানে রোল আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এখানে প্রোফাইলে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমার যে প্রোফাইলটা, এই প্রোফাইলটা এখানে উঠে আসবে। ওকে, মানে দেখাবে। তো এই হলো ইউজারের ব্যাপার। পরবর্তীতে আছে টুলস। দেখেন একটা ওয়েবসাইটের ডিফল্ট ভাবে আপনার ওয়ার্ডপ্রেসের কিছু টুলস দেওয়া থাকে। ওকে, যেমন আপনি টুলসে যদি যান তাহলে কয়টা অপশন পাচ্ছেন, যে আপনার রাইট now কয়টা টুলস আছে। Okay, category and tag converter নামে একটা টুলস এখানে অ্যাভেলেবল আছে। আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাবো যে আমরা কোনো আগের যদি আমাদের ব্লগ থেকে থাকে, ওই ব্লগ থেকে যদি আমরা জিনিসগুলো আমাদের ওয়েবসাইটে ট্রান্সফার করতে চাই তাহলে আমাদের এই টুলসগুলো ইউজ করতে হবে। ব্লগার, আপনার ব্লগ ওয়েবসাইট থেকে সবকিছু যদি আপনি ট্রান্সফার করতে চান তাহলে আপনি ব্লগার ইনস্টল করে নিতে হবে, টুলসটা ইনস্টল করে নিতে হবে। তারপর ইচ অ্যান্ড এভরিথিং এখানে দেখেন। তারপর ওয়ার্ডপ্রেস, এখানে আপনার যদি আগের কোনো ওয়েবসাইট থাকে ওয়ার্ডপ্রেস ব্লগ, তাহলে আপনি সেটা ব্যাকআপ নিয়ে আপনি এখান থেকে আপলোড করে নিতে পারবেন। ওকে, তারপর এক্সপোর্ট, আপনি আপনার ওয়েবসাইটে ব্যাকআপ নিতে পারবেন। দেন আপনি ইম্পোর্ট, মানে এই যে ইম্পোর্ট আমরা করতে পারবো। দেন সাইট হেলথ, সাইটের কোনো সমস্যা থাকলে, অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং টুলসের যে কাজগুলো আপনারা এখানে পাবেন, যদিও কাজ খুবই সীমিত এই অপশনটা। পরে যে বিষয়টা সেটা হলো সেটিংস। সেটিংসের মধ্যে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো কয়েকটা অপশন চলে আসতেছে। তার মধ্যে জেনারেল সেটিংসে গেলে আপনার ওয়েবসাইটের জেনারেল বেসিক যে সেটিংসগুলো, এই সেটিংসগুলো আপনি এখান থেকে কমপ্লিট করতে পারবেন, I mean edit করতে পারবেন। ওকে, সো আমরা এখানে সাইটের টাইটেল চেঞ্জ করতে পারবো, ড্র্যাগ লাইন চেঞ্জ করতে পারবো, আপনার সাইট আইকন চেঞ্জ করতে পারবো, সবকিছু আমরা এখান থেকে কমপ্লিট করতে পারবো। তারপর রাইটিং আছে, লেখার জন্য কোনো সেটিংস আমাদের দরকার হলে আমরা এখান থেকে এডিট করে নিতে পারবো। দেন রিডিং, একজন ইউজার যখন একটা পোস্ট পড়ে, লাইক এই পোস্টটা পড়তেছে, সে কিভাবে পড়বে, I mean কি কি ফাংশনের মধ্যে থাকবে, কি কি অপশন ইনেবল থাকবে, কি কি অপশন ডিসেবল থাকবে, এই সবকিছু আপনারা এই রিডিং অপশন থেকে পাবেন। দেন ডিসকাশনের মধ্যে আপনি কমেন্ট যে ইনেবল ডিসেবল করা, কে কোথায় কমেন্ট করতে পারবে, ইচ অ্যান্ড এভরিথিং আপনি এখান থেকে এডিট করতে পারবেন। দেন মিডিয়ার মধ্যে আপনি সেটিংস করে দিতে পারবেন যে ডিফল্টভাবে থাম্বনেইল সাইজ, মিডিয়া, তারপর আপনার মিডিয়ার যে ফাইল সাইজগুলো অটোমেটিক আপনি এখান থেকে করতে পারেন। দেন পারমালিঙ্ক, এই যে পারমালিঙ্কগুলো, যেমন আমরা এখানে যাইতেছি যে এই যে biddaloi.com/ আপনার ব্লগের টাইটেল, সো এই পারমালিঙ্কগুলো আপনি এখান থেকে করতে পারবেন। সো পারমালিঙ্কের মধ্যে গেলে আমরা প্লেন পাইতেছি, ডেট অ্যান্ড নেম পাইতেছি, ইচ অ্যান্ড এভরিথিং, মানে পারমালিঙ্কের কাজ আছে, অনেক কাজ আছে যেটা আমরা সামনের দিনগুলোতে জানবো। দেন প্রাইভেসির মধ্যে আপনি পেতে পারেন আরো। এবং নতুন যে একটা টুলস অ্যাড হয়েছে লাইট স্পিড ক্যাশ, মানে ওই যে আমরা প্লাগইনস অ্যাড করছি এই জন্য আসলে এই টুলসটা অ্যাড হয়ে গেছে, অপশনটা অ্যাড হয়ে গেছে। সো এই হলো টোটাল ড্যাশবোর্ডের ব্যাপার। আমি অনেক ফাস্ট বললাম, আপনারা দরকার হলে ভিডিওটা আরেকবার দেখবেন যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং সামনের দিনগুলোতে আরো ক্লিয়ার হবে, কারণ প্রত্যেকটা অপশনে যখন আমরা কাজ করব তখন আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। ওকে, সো আমি আশা করি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড সম্পর্কে আপনারা যথেষ্টভাবে ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছেন। তারপরে যদি ক্লিয়ার আইডিয়া না পান, আমি কয়েকটা জিনিস আপনাদেরকে রেকমেন্ড করব। যেমন আপনারা ওয়ার্ডপ্রেসের লাইভ ডিজাইনগুলো যদি দেখতে চান, যে আমি আমার নার্সটেক ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, বিভিন্ন ক্যাটাগরি ওয়েবসাইট তৈরি করে দেখিয়েছি, এইখান থেকে আপনারা দেখতে পারেন, লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। দেন আমাদের এই ব্লগ থেকে যদি টাকা ইনকাম করতে চান বা ব্লগিং শিখতে চান, তাহলে বিদ্যালয়ের ব্লগিং মাস্টার ক্লাস যে প্লেলিস্টটা আছে এটা অবশ্যই দেখতে হবে। এবং ওয়েবসাইটের বেসিক সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট বেসিক যে টিউটোরিয়াল আছে বিদ্যালয়ের মধ্যে প্লেলিস্টে, এটাও আপনাকে দেখতে হবে। পাশাপাশি বিদ্যালয়ের ব্লগ ফলো করবেন, হুমায়ুন রশিদ ব্লগ ফলো করবেন, তাহলে আপনার যা কিছু দরকার সবকিছু আপনি এক জায়গা থেকে পেয়ে যাবেন, আপনাকে মাল্টিপল ইউটিউব চ্যানেল ফলো করার কোনো দরকার নাই। ওকে, সো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগছে। আমরা খুব সুন্দর করে আগাইতেছি এবং স্টেপ বাই স্টেপ জিনিসগুলা অ্যাড করতেছি যাতে করে আপনাদের কাজ করতে বা শিখতে সুবিধা হয়। সো আশা করি নেক্সট ক্লাসেও আপনাদেরকে পাবো এবং সবকিছু আরো সুন্দর করে আমরা শিখবো। ওকে, আজকের ভিডিও এ পর্যন্ত। নেক্সট ক্লাস দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Till now, tata.